পাঁচবিবি সাব রেজিস্ট্রার অফিসে দুর্নীতির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ ও ঘেরাও। মোহাম্মদ আলামিনের ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবি সাব রেজিস্ট্রার অফিসে ভুয়া দলিল তৈরি, অতিরিক্ত টাকা আদায় ও নানা ধরনের দুর্নীতির অভিযোগে বিক্ষোভ ও ঘেরাও কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জয়পুরহাট। বৃহস্পতিবার দুপুরে সংগঠনটির নেতাকর্মীরা অফিসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। পরে তারা দুর্নীতির বিরুদ্ধে স্লোগান দিতে দিতে অফিস ঘেরাও করেন। বিক্ষোভকারীদের অভিযোগ, পাঁচবিবি সাব রেজিস্ট্রার অফিসের সাধারণ জনগণের কাছ থেকে বিভিন্ন অজুহাতে অতিরিক্ত টাকা আদায় করা হচ্ছে। এছাড়াও ভুয়া দলিল তৈরি, দালালদের মাধ্যমে অবৈধ লেনদেন সহ নানা অনিয়ম চলছে দীর্ঘদিন ধরে। তারা এসব দুর্নীতির দ্রুত তদন্ত ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এ বিষয়ে পাঁচবিবি সাব রেজিস্ট্রার অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি অভিযোগ অস্বীকার করেন এবং বলেন, অফিসের নিয়ম মেনে সব কার্যক্রম পরিচালিত হচ্ছে। বিক্ষোভ শেষে আন্দোলনকারীরা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেওয়ার ঘোষণা দেন এবং অনিয়ম বন্ধ না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন। Pothik TV news desk.